সালামু আলাইকুম দেশে বিদেশে আমার ফেসবুকের ফ্রেন্ড ফলোয়ার, আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে আরও একটা চান্দগ্রামের ভিডিও বাকি রয়েছিল। আমরা দোতলা বার্তা কি শুরু করিয়া চান্দগ্রামর আপনার লালাজি সাবর বাড়ি ও এলাকা পর্যন্ত ভিডিও আসিল আরি, যে কালফাট আছে তার বাড়ির সামনে, ও কালফাট পর্যন্ত আপনার ওয়াহিদপুর ও এলাকা পর্যন্ত ভিডিও। আর ও ভিডিও আপনারা দোতলা বার্তা কি লইয়া আপনারা লগে থাকা ভিডিও। আর এই রাস্তার আশেপাশে আমরা ঐতিহ্যবাহী চান্দগ্রামের যে সৌন্দর্য আছে আপনারা উপভোগ করবা। আর এই গ্রামের আসলে অনেকে বিদেশে থাকেন, অবশ্যই আপনার এলাকা মিস কররা, আপনি দেখতে পারবা অবশ্যই দেখকা। আর যদিও দেখার মাঝে এই ভিডিও করার মাঝে যদি ভাল লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা। আর আমি একজন ছোটো মানুষ, আসলে যদি আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয় আমার ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবা অবশ্যই। ওকে, ভালো থাকা। আমরা ভিডিও আসলে দোতলা বার্তায় শুরু করার পরে আমরা লালাজি সাবর বাড়ি, তার সামনে বাড়ির যে কালফাট আছে ও কালফাট পর্যন্ত আইয়া ভিডিও শেষ হয়ে গেছে। আমরা অন্য আইসিও আইয়া ভিডিও অলরেডি শেষ করে লিছি। আর যদি আসলে এই এলাকা যে সৌন্দর্য আছে আসলে অনেক কিছু দেখছেন আপনারা। এই এলাকার আপনার সোজা আছে গিয়া আপনার নিজ বাহাদুরপুর, তারপর মুরাউলর যে রাস্তা ওগুলাও। আর অন্য পর্যন্ত ভিডিও চলাকালীন অবস্থায় কোনো ভুল যদি হয় ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবা।